প্রত্যেকটা হাসিনা বিরোধী, আওয়ামী বিরোধী দল আমাদের মিত্র দল, কারণ গত অনেক বছর আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি, গত অনেক বছর। এবং আমরা যে যেটা বিশ্বাস করি, জামাত যেটা বিশ্বাস করুক, ইসলামী আন্দোলন কোনটা বিশ্বাস করুক, বিএনপি কোনটা বিশ্বাস করুক, আপনার কি বলে না, গণতন্ত্র মঞ্চ কোনটা বিশ্বাস করলো, এনডিএম কি বিশ্বাস করলো, ইররেলেভেন্ট। ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটাতে হবে এবং এই কারণে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে অনেকগুলো বছর আন্দোলন করেছি। এবং এই কাঁধে কাঁধ মিলিয়ে ফ্যাসিস্টের বন্দুকের নলার মুখামুখি হয়ে যখন আন্দোলন করেছি, আমাদের ভেতরে একটা বন্ধুত্ব, একটা মিত্রতা তৈরি হয়েছে, খুব শক্ত মিত্রতা তৈরি হয়েছে, এটা সত্যি কথা। কিন্তু এখন ওই সরকারের পতন হয়েছে, হাসিনা সরকারের পতন হয়েছে। এখন আবার আমরা সবাই সবার নিজের বিশ্বাসের জায়গায় চলে যাচ্ছি, যেখানে আর কি আমরা এগেন আমরা মিত্র আছি, আমরা বন্ধু আছি, আমরা শত্রু না। তবে এখন আর আমাদের রাজপথের কাজ এক না। এখন বাংলাদেশের জনগণের কাছে যে তাদেরকে আমরা যেভাবে রিপ্রেজেন্ট করতে চাই, প্রত্যেকটা দল আমরা নিজে নিজে সেইভাবে কাজ করছি। সো পুরনো মিত্র ছিলাম এবং দেশের প্রয়োজনে সবাই যখন মিত্র ছিলাম, আমি আশা রাখছি যে তাড়াতাড়ি শত্রু আমরা একে অপরের হব না। কিন্তু যেইভাবে মিত্র ছিলাম, যেই কারণে রাজপথের ওই মিত্রতা থাকার আর কোনো কারণ নাই। এমনি আমরা মিত্র আছি, কিন্তু রাজপথের যে মিত্রতা, যে বন্ধুত্ব, সেটা থাকার আর কারণ নেই। কারণ আমাদের যেই টার্গেটটা ছিল সেটা ইনশাআল্লাহ আমরা আলহামদুলিল্লাহ আমরা অ্যাচিভ করতে সক্ষম হয়েছি। সো ওটা আর নেই। নির্বাচন হলে কি হবে? হয়তো অনেকেই চিন্তা করছে নির্বাচন হলে বিএনপি জিতবে। ভালো কথা ভাই, আমার কিন্তু বিশ্বাস নির্বাচন হলে অনেকগুলো সিট আমার দল জিতবে, এটা আমার বিশ্বাস। এগেন আমি বলছি না যে ভাই জিতবেই বা জিতবে না, আমি আমার বিশ্বাসের কথা বলছি যে অনেকগুলো সিট আমার দল জিতবে। এবং এইটার বিশ্বাসের একটা কারণ বা একটা মানে বিশ্বাস হবারও বড় কয়েকটা কারণ আছে। একটা বড় কারণ হলো যে এই আন্দোলনে, এই বিশাল গণ আন্দোলনের মাধ্যমে আমরা একটা জায়গায় এসেছি যেখানে জনগণ নিজের উপরে আস্থা ফিরে পেয়েছে এবং তাদের গলার আওয়াজটা ফিরে পেয়েছে। এর আগে কথা বলতে ভয় পেত, এখন কেউ কথা বলতে ভয় পায় না, তাদের নিজের গলার আওয়াজটা ফিরে পেয়েছে। নিজের গলার আওয়াজ যেহেতু ফিরে পেয়েছে, এখন খারাপকে তারা খারাপই বলবে, ভালোকে তারা ভালোই বলবে। যে কোনো একটা জায়গায় যদি বিএনপি একটা ক্যান্ডিডেট দেয়, জামাত একটা ক্যান্ডিডেট দেয় এবং আমি এনডিএম একটা ক্যান্ডিডেট দিই, এবং আমার ক্যান্ডিডেট যদি বিএনপি আর জামাতের থেকে বেটার ক্যান্ডিডেট হয়, আমি এখন বাংলাদেশের জনগণের উপরে বিশ্বাসী। আমি বিশ্বাস রাখি যে তারাই আওয়াজ তুলবে যে এই এনডিএম এর এই ক্যান্ডিডেটটা ভালো, বিএনপির এই ক্যান্ডিডেটটা ভালো না, জামাতের এই ক্যান্ডিডেটটা ভালো না, সবাই এনডিএম এর এই ক্যান্ডিডেটটাকেই ভোট দাও। এটা আমি বিশ্বাস করি। এবং আমি এটা বিশ্বাস করি বলেই আমি বিশ্বাস করি যে আমার দল এনডিএম অনেকগুলো সিট পাবে। এটা আমি বিশ্বাসী এবং অবভিয়াসলি আমি আশাবাদী। তাছাড়া একটা নির্বাচন না হওয়া পর্যন্ত আমরা আসলে জানবো না জনগণ কাকে চায়। আমি আমার বিশ্বাস থেকে বলছি এনডিএম অনেকগুলো সিট পাবে, আমি 100% সার্টেন। আপনি যদি ডক্টর শফিকের সাথে কথা বলেন, উনি ওনার বিশ্বাস থেকে বলবেন জামাত অনেক সিট পাবে। আপনি যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো উচ্চ পর্যায়ের নেতার সাথে কথা বলেন বা যে কোনো নেতার সাথে কথা বলেন, তারা তাদের বিশ্বাস থেকে বলবে তার দল অনেক বেশি সিট পাবে। তবে আমরা এই কথাগুলোও বলতে পারছি কারণ এখন বাংলাদেশের জনগণের উপর আমরা আস্থা রাখতে পারছি। তারা তাদের গলার আওয়াজ ফিরে পেয়েছে, তারা তাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছে, তারা যাকে পছন্দ করবে জোর গলায় তার কথা বলবে, ভোট তাকে দিবে। সো আগামী নির্বাচনেই আসলে সঠিকভাবে বোঝা যাবে জিতে কে আসতে পারবে। আমরা তো মাঠে অনেক কথা শুনি, মাঠে অনেক কাজ করি, আমরা মাঠ থেকে অনেক ধরনেরই খবর পাচ্ছি যে অনেক জায়গায় অনেক দলের নেতাকর্মীরা এরকম আপনার কাজ করছে, মানে ভুল কাজগুলো করছে, দখলদারিত্ব বা চাঁদা তোলার কাজ করছে। শুধু একটা দল না, একটা দলের সাইজ বেশি, মানে মনে করেন আপনার 10 জন আছে, আরেকজনের একজন আছে, তো এই 10 জনের ভুলগুলো একজনের ভুলের থেকে আরও বেশি হবে না? সো বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেহেতু আরও একটু সাইজে বৃহত্তর দল, সো এই ভুলগুলো তাদের আরও বেশি হচ্ছে, তাদের লোক বেশি। কিন্তু অন্য যে দলগুলোর নাম আপনি বলছেন সেই দলগুলো সম্বন্ধেও আমরা এই ধরনের কথাবার্তা শুনতে পাচ্ছি, এবং এই ধরনের কথাবার্তা শুনে আমি দলকে বা দলীয় নেতৃত্বকে দোষারোপ করার আগে একটু চিন্তা করতে হবে যে কেন হচ্ছে, কিভাবে হচ্ছে। সব জায়গায় আমরা দেখেছি, আমরা জামাত ইসলামের কথা বলি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কথা বলি বা অন্য যে কোনো দলের কথাই বলি, তাদের সবার নেতৃত্ব দেন, মানে এই সর্ট অফ সেন্ট্রাল নেতৃত্বদের থেকে আমরা দেখেছি যে তারা ইতিবাচক কাজ করতে চেষ্টা করছে। যখনই তাদের কাছে প্রমাণ আসছে তাদের দলীয় নেতাকর্মীর কোনো নেগেটিভ কর্মকাণ্ড, নেতিবাচক কোনো কর্মকাণ্ড, তখন তারা তাদেরকে প্রত্যাহার করছেন বা অনেক কিছু করছেন। এটাকে আমরা ইতিবাচকভাবে দেখি। তাছাড়া বাংলাদেশের কিছু পলিটিক্যাল কালচার আছে। একই সাথে আপনার মনে রাখতে হবে যে গত 15.5 বছর যারা ক্ষমতায় ছিল, মানে এলাকায় এলাকায় যারা ক্ষমতায় ছিল, তারা প্রথমত এবং সবচেয়ে বেশি অত্যাচার কাদের উপরে করেছে? তো যাদের উপরে 15 বছর, 15.5 বছর অত্যাচার করেছে, তারা হঠাৎ করে একটা সুযোগ পেলে কিছু পুশব্যাক করবে না। এগেন আমি এটাকে ক্ষমা করে দিচ্ছি না, এক মুহূর্তের জন্য বলবেন না আমি ক্ষমা করে দিচ্ছি, বাট আমি বলছি যে কিছু জিনিস আছে ন্যাচারালি এটা হওয়ার কথা, তো সেই পুশব্যাকটা হচ্ছে এবং এই পুশব্যাকটা খারাপ, খুবই খারাপ, নিন্দনীয়। তবে এখানে আবার ইতিবাচক যে জিনিসটা হলো যে দলের সেন্ট্রাল লিডারশিপ থেকে, সেটা বাংলাদেশ জামাত ইসলাম বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেন, আমাদের আরও অনেক কম হচ্ছে, বাট আমরাও একই জিনিস চেষ্টা করছি যে যখনই নেতিবাচক কোথাও কিছু শুনছি আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে চেষ্টা করছি যেন দলের ইমেজটা ইতিবাচকভাবে তৈরি হয়। সো সেই একইভাবে এই ইতিবাচক কাজগুলোর জন্য আমি বাংলাদেশ জামাত ইসলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাদের সবার নেতৃত্ব মানে সেন্ট্রাল নেতৃত্বকে আমি সাধুবাদ জানাই।